এই শোনো শোনো, তোমাদেরকে বলছি, একটু শুনবে?
কি হয়েছে, ডাকলে কেন?
ওটা কে?
ওটা তো আমার বান্ধবী।
তোমার বান্ধবী? তোমার বান্ধবী বিয়ে করেছে? বিয়ে হয়েছে তোমার বান্ধবীর?
না।
বিয়ে হয়নি? প্রেম টেম করে?
না।
প্রেম করে না? বাড়ি কোথায় তোমাদের?
এই তো সামনেই।
সামনে বাড়ি? বিষয়টা হচ্ছে, তোমাকে ডাকার উদ্দেশ্য হচ্ছে, তোমার বান্ধবীকে দেখলাম, আমার খুব পছন্দ হয়েছে। তো আমি বিয়ে করব, তো বিয়ের জন্য আমি একটা মেয়ে খুঁজছি। তো তোমার বান্ধবী কি আমাকে বিয়ে করবে?
সেটা তো আমার বান্ধবীকে জিজ্ঞাসা করতে হবে করবে কিনা।
প্রেম টেম করে নাকি তোমার বান্ধবী?
না।
প্রেম করে না? তাহলে তো সমস্যা নাই।
ওর তো সমস্যা থাকতেই পারে।
হ্যাঁ, তো জিজ্ঞাসা করো তোমার বান্ধবীকে।
ঠিক আছে, আমরা তো রোজ এই টাইমে এটা দিয়ে যাওয়া আসা করি, তো তুমি কালকে এই টাইমে এসো, আমি ওর কাছ থেকে জিজ্ঞাসা করে তোমাকে জানিয়ে দেবো বা ওই তোমাকে জানাবে।
আচ্ছা, ঠিক আছে।
চললাম।
হুম।
এই চল চল।
এই, কি বললো রে ছেলেটা?
ওই তো, ও তোকে বিয়ে টিয়ে করবো বলছিল ছেলেটা এসব। তুই বিয়ে করবি নাকি?
হাট, ছাড় তো।
আমাকে তো জিজ্ঞাসা করতে বললো, কালকে তো আসবে এই টাইমে।
আরে ওগুলো রাস্তাঘাটের আলফাল ছেলে, কেন ওদের কথা শুনছিস?
কি করব বল, কথা বলতে গেছি, কথা তো বলতেই হবে।
এসবগুলো একদম ভালো না।
ঠিক আছে, বাদ দে এসব, চল, কালকে কোনো না কোনো উত্তর দিয়ে দেবো। শোন না, ওই ছেলেটা না আজকে আসবে, বুঝলি তো? তো তুই ওর সাথে কথা বল না। তুই আজকে অন্তত ছেলেটার মুখটা দেখ।
এই যে, এদিকে একবার তাকাও।
এই দেখ, ছেলেটা চলে এসেছে।
তো আমি কি করব বলতো?
চল না, একটু ওর সাথে কথা বলে আসি।
যা, তোর ইচ্ছে, তুই যা। তোর যখন এতই দয়া, তুই গিয়ে বিয়েটা কর না।
প্লিজ চল না একটু।
এই শোনো না, এই যে মেয়ে, শোনো না, আরে কালকে কথা বলবো বললে না?
বলো।
তোমার বান্ধবী চলে গেল যে।
তুমি যাও, ওর সামনে গিয়ে কথা বলে এসো।
কথা বলবে তো আমার সঙ্গে?
চলো, তুমি আমার সঙ্গে চলো। এই শোন না, ও তোর সাথে কথা বলতে এসেছে, একটু কথা বল না।
আমার কোনো ইচ্ছে নেই ওর সঙ্গে কথা বলার।
তুই ওর মুখটা একবার দেখ।
না, আমি ওর মুখ দেখবো না। তুমি আমাদের পেছন পেছন এসো না।
তুমি অন্তত আমার একবার চেহারাটা তো দেখো।
তোমার চেহারা দরকারই নেই।
আমি আর কোনোদিন তোমার কাছে আসবো না। তুমি একটু দাঁড়াও।
আমি দাঁড়াবো না, তুমি এসো না তো।
এই শোনো না, শোনো না একটু।
পছন্দ হয়েছে জানলে তো দোকানদারও দাম বাড়িয়ে দেয়, আর তুমি তো মেয়ে মানুষ।
না জেনে, না বুঝে, না দেখে, না শুনে আমাকে দেখাইলা তোমার আসল পরিচয়। Excuse me ma'am, do you know I'm king of my attitude?
নিজেকে ক্ষমা করতে পারবে না সেদিন, নিজেকে ক্ষমা করতে পারবে না সেদিন, আমাকে চিনতে পারবে যেদিন।
শোন, তুই ওই ছেলেটাকে মেরে না খুব অন্যায় করেছিস জানিস তো। ছেলেটা কি এমন দোষ করেছিল বল? শুধু তো তোকে ওর মুখটাই দেখতে বলেছিল।
আমি তো ওকে বলেছিলাম দেখবো না।
তোকে তো ও শুধু ওর মুখটাই দেখাতে চেয়েছিল, একবার তো তোকে এটা বলেছিল না যে প্রেম করবে। তুই ওকে মেরে খুব অন্যায় করেছিস।
শোন না, আমি কালকে ওকে সরি বলে দেবো।
কালকে সরি বলবি তো?
হ্যাঁ বলবো।
তুই স্বীকার করছিস তো তোর অন্যায় হয়েছে?
হ্যাঁ, সত্যিই ভুল হয়ে গেছে আমার ওকে।
ঠিক আছে চল।
হ্যাঁ চল। আজকে ও আসবে তো?
একটু ওয়েট কর, আশা করছি চলে আসবে।
ও তো এই টাইমটাতেই আসে।
ঠিক আছে, আমরা একটু দাঁড়াই না, দেখি না ও আসে কিনা। তুই ওকে যেভাবে মেরেছিলিস।
আমি না সেদিনকে ওকে মেরে অনেক বড় ভুল করে ফেলেছি।
ও তো তোকে আর প্রেম করব বলেছিল না, তোকে বিয়ে করব বলেছিল।
আমি না অনেক বড় ভুল করে ফেলেছি রে।
শোন না, আজকে তো সন্ধে লেগে গেল, বাড়ি চল, অনেকক্ষণ হলো এসেছি।
আর একটু দাঁড়া।
কালকে আবার এই টাইমে আসবো, আজকে মনে হয় আর আসবে না।
ঠিক আছে চল।
কি রে, তোকে কতবার ফোন করছি, ফোন কোথায় তোর?
ফোনটা না বাড়িতে রেখে এসেছি, আয় বস এখানে।
কি হয়েছে তোর, ফোন ধরছিস না কেন?
বস না এখানে।
একা বসে আছিস কেন এখানে?
আরে বস না এখানে। জানিস, মনে হয় আমি না ছেলেটাকে ভালোবেসে ফেলেছি। ওর কথা না আমার খুব মনে পড়ছে।
ঠিক আছে চল, আমরা ওর সাথে গিয়ে দেখা করে আসি।
ঠিক আছে চল।
চল।
কই রে, ও তো এখনো পর্যন্ত আসলো না রে। ও আর আজকে বোধহয় আসবে না জানিস। চল না আজকে ওর বাড়ি থেকে ঘুরে আসি।
হ্যাঁ, সেই দিনকে ওর বাড়ি কোথায়, ওর গ্রামের নাম, ওর নাম বলছিল। ওর নাম মেহবুব, ওর বাড়ি গৌরীবাগ।
তাহলে চল আমরা ওর বাড়ি থেকে ঘুরে আসি।
চল আমরা বাড়ি গিয়ে স্নান টান করে তারপর ওর বাড়ি যাই।
আচ্ছা ঠিক আছে চল। চল।
এটা কি মেহবুবদার বাড়ি?
হ্যাঁ, মেহবুব আমার পুত্র হয়।
ও কি বাড়িতে আছে?
না, ও তো নেই।
কোথায় গিয়েছে?
মা, তোমরা জানো না, আজ 3 দিন আগে ওর অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওইখানে সমাধি হয়েছে।
আমি কি এতটাই খারাপ যে আমি যাকে জীবনে প্রথম ভালোবাসলাম তার মুখটা পর্যন্ত একবার দেখতে পেলাম না? তোমাকে না দেখেই ভালোবেসে ফেলেছি, তোমায় আমি দেখতেও পারলাম না। এমনই আমার পোড়া কপাল।
আজ শুধুমাত্র তোমার এই অবস্থার জন্য আমি দায়ী, সবকিছু আমার জন্য। পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি এমন কি করলে তোমাকে পাবো, একটু বলো, আমি কি করলে তোমার কাছে যেতে পারবো, কি করলে তোমাকে একবার দেখতে পাবো? হে আল্লাহ, তুমি আমাকে তুলে নাও তোমার কাছে।
जीना बस में नहीं, मरना बस में नहीं, जिंदगी है ये कैसी पहेली। मैं हूँ तन्हा यहाँ, मैं तड़पता यहाँ, वो तड़पती वहाँ पर अकेली। जग के बंधन तोड़ के आऊं, इस दुनिया को छोड़ के आऊं, मैं तो ना मांगू किसी दर से, तू बुला ले, बुला ले, बुला ले, बुला ले।